মুসলিম কিংবা মুসলমান, ভারতের রাজনীতিতে এই ধর্ম কিংবা ধর্মের মানুষরাই যেন একটা গালি, একটা অবজ্ঞার নাম। বিশ কোটি মানুষের এই বিশাল জনসংখ্যা যেন থেকেও নেই, দেখেও অদেখা। তবে হ্যাঁ, লোকসভা, বিধানসভা কিংবা সরকারি ভালো চাকুরিতে এরা না থাকলেও এরা আছে। এরা আছে প্রতিটি রাজনীতিবিদের বিদ্বেষমূলক বক্তব্যে কিংবা কোনো দোষ চাপানোর সময়। নিজেদের গণতন্ত্রের রক্ষক বলা একশো চল্লিশ কোটি মানুষের বিশাল দেশ ভারতে মুসলিমরা এতিম হয়ে পড়ছেন দিনের পর দিন। দুই হাজার বিশ সালে ভারত জুড়ে ভয়াবহ করোনা, জন্মহার বৃদ্ধি, কাশ্মীরে অস্থিরতা, আন্তর্জাতিক অঙ্গনে ভারতের কোণঠাসা অবস্থান, সব কিছুর পেছনের কারণ কি জানেন? কারণ হচ্ছে মুসলিম সমাজ। অন্তত ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নেতারা এমনটাই মনে করেন। গরু রক্ষার নামে গণপিটুনি, লাভ জিহাদ বা করোনা জিহাদের মতো কাল্পনিক ধোঁয়া তুলে মুসলমানদের হয়রানি করা হচ্ছে প্রতিনিয়ত। উত্তরপ্রদেশে বুলডোজার এখন সরকারিভাবে শাস্তির প্রতীক হয়ে উঠেছে। মসজিদের নিচে মন্দির খোঁজার নামে হিন্দুত্ববাদী বাহিনীরা প্রশাসনের প্রশ্রয়ে যা খুশি তাই করছে। নির্বাচনের সময় মুসলিম বিদ্বেষী ভাষা ব্যবহার যেন এখন স্বাভাবিক ব্যাপার। এসব ঘটনায় সরকার বরাবরের মতোই নীরব থাকছে।